আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি। হ্যাঁ, কীভাবে নিলাম সেই গল্পই আজ আপনাদের জানাবো। আমাদের ডাইনিং চেয়ারগুলো এমনিতেই পুরনো হয়ে গেছে, তার উপরে দুষ্টু বিল্লি বাচ্চাগুলো আছড়ে একেবারে ব্যবহারের অযোগ্য করে তুলেছে। কি করা যায়, অনলাইনে সার্চ দিলাম, ফেসবুক পেজগুলোতে প্রায় প্রত্যেকেই প্রতি চেয়ারের জন্য 500 টাকা করে চাইলো, কোনো কোনো পেজে তো আরও অনেক বেশি। কি মুশকিল! শেষে চিন্তা করলাম এভাবে হবে না, আইন হাতে তুলে নিতে হবে। গেলাম এলিফ্যান্ট রোড কাপড় কিনতে, কাপড় কিনে নিজেরাই বানিয়ে ফেলবো। ওমা, সেখানে গিয়ে দেখি কি, এক গজ কাপড়ের দাম চাই 1600 টাকা। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে চলে আসলাম নিউ মার্কেটে। সেখানে এসে পর্দার দোকানে পর্দার কাপড় খুঁজলাম, কিন্তু এদের কাছে কাপড় নেই, সব রেডিমেড পর্দা। অগত্যা পর্দা কিনে কেটে নেবার পরিকল্পনা করলাম। পর্দার দাম করলাম 450 করে চাইলো, পরে 350 টাকায় রফা হলো। ভেবেছিলাম দুটো লাগবে, কিন্তু আবার বিপত্তি, এই রঙের একটি পর্দা আছে সেখানে। আকাশে মাথা ভেঙে পড়লো, কি করা, আপাতত একটা নিয়েই চলে আসলাম।
আপাতত একটা নিয়েই চলে আসলাম। ওমা, বাসায় এসে দেখি একটাতেই চেয়ার হয়ে আবার রানারও হয়ে গেছে। এরপর বাসার পাশে হার্ডওয়্যারের দোকান থেকে 300 টাকা দিয়ে 2 গজ পলিথিন কিনলাম। ঘরেই ছিল পেরেক, ব্যাস ঠুকে দিলাম। সব মিলিয়ে 650 টাকায় পুরো গল্প শেষ।